আমার হবি। তো hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও বিন্দাস আছি। তো এখন চলে যাচ্ছি আমরা আমাদের যে গ্রামটা আছে, তোমরা সবাই জানো যে সেল নিয়ে নিচ্ছে, তো জানো নিয়ে নিলাম। তো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কি অবস্থা। তো সেইগুলো আমরা দেখতে যাচ্ছি। এখন খাদান হয়ে গেছে। তো খাদান সিনেমা দেখেছো তোমরা? আর আমরা এখন খাদান দেখতে যাচ্ছি অরিজিনাল। তো চলো আমরা এখন খাদান দেখতে যাই।
আর ছ মাস পর ঘর গালা উঠে যাবে।
হ্যাঁ, ছ মাস পর আমাদের এগুলো পুরো গ্রাম উঠে যাবে, জানি না কে কোথায় যাবে। আর এটা তো আমার জেঠিমার বাড়ি, সেটা তো তোমরা জানো, যারা আমার আগেকার ব্লগ দেখেছো তারা জানবে। তো এখানে আশেপাশে সব ঘর ভেঙে গেছে, হ্যাঁ সামনে পাহাড় হয়ে গেছে। তো চলো তোমরা দেখতে থাকো। প্রাইমারি স্কুল, এখানে একটা মদ দোকান ছিল। তো আমরা এখানে এই স্কুল, এখানে মদ দোকান ছিল একটা, এই মদ দোকানটা ছিল বলে এটা আমরা মদ দোকান স্কুল বলতাম। উত্তর প্রাথমিক বিদ্যা জামগ্রাম উত্তর প্রাথমিক বিদ্যালয় কিন্তু বলতাম নাই, মদ দোকান স্কুল। হ্যাঁ।
তো হ্যাঁ বন্ধুরা, সত্যি আমরা এই স্কুলটা কিন্তু মদ দোকান স্কুলই বলতাম, কারণ সামনেই ছিল মদ দোকান, মদের দোকান ছিল, তো তার জন্য আমরা মদ দোকান স্কুলই বলতাম। আর এখনও কিন্তু নামটা রয়ে গেছে, কেউ কিন্তু এই নামটা বলে না, ঠিক আছে। তো আমরাও স্কুলে পড়েছি, প্রথমত এখানেই পড়েছি। এখানে এই স্কুলটাতে অনেক স্মৃতি আছে, তাই না? স্কুলের স্কুল লাইফটা একটা আলাদাই, বলো। যাদের স্কুল লাইফ পেরিয়ে গেছে তারা জানবে এখন কি। আর যদি বলে না সত্যি যে কি ফিরে পেতে চাও, তো আমি আমার স্কুল লাইফটা আবার ফিরে পেতে চাই। সত্যি খুব মিস করি স্কুল লাইফটা। দেখো এটা ছিল স্কুলের পিছন দিক, আর সামনেই দেখো কেমন অবস্থা হয়ে গেছে। এটা না আমাদের পাড়া ছিল আর কি, এদিকে ছিল মানে দেখবে পাড়ার নাম হয় না সেরকম, আমাদের এরকম চারটে পাড়া ছিল। আমরা যে পাড়ায় থাকি সেটা হলো রানাপাড়া, ব্রাহ্মণপাড়া আর নামপাড়া, আর ছিল বাউরিপাড়া। তো এই নামপাড়া আর বাউরিপাড়া কোন দিকটা ছিল কিচ্ছু বোঝা যাচ্ছে না। বা সাইডে ছিল না আমি হ্যাঁ যখন যাচ্ছিলাম বা সাইডে ছিল মনে হয় বাউরিপাড়াটা, ডান সাইডে ছিল মনে হয় নামপাড়াটা। কিন্তু পুরোটাই দেখো বোঝা যাচ্ছে না কোনটা কোন দিকে পাড়া ছিল। আর এখনও ঘরগুলো দেখো ভাঙে নিয়ে দেখা যাচ্ছে, কিছুটা ঘর বাকি আছে। আর যে ছোটো ছোটো তোমরা ঘরগুলো দেখছো ওগুলো নতুন করে বানানো হয়েছে, যেহেতু এখানে ঘর জায়গার কোনো টাকা দিচ্ছে না, মানে জমির কোনো টাকা দিচ্ছে না, যার যত বাড়ি আছে সেই হিসাবে টাকা দিচ্ছে। তো অনেক ইসিএল তো অনেক টাকা দিচ্ছে, তার জন্য এখানে সব ভালোভাবে বাড়ি বানিয়েছে। আর আমার মেয়ে তো খুব ইন্টারেস্ট খাদান দেখবে, তো খাদান চলো তোমরা তো সবাই খাদান সিনেমা দেখে এসছো, তো আমরা এখন খাদান দেখে আসি। অরিজিনাল খাদান সিনেমা তো আর দেখা হলো না, তো অরিজিনাল আমরা খাদান দেখতে চলে এসেছি। এখানে খাদান সিনেমাটা শ্যুট হয়েছে আর কি। কিন্তু না, টাইটেল আর থাম্বনেল হয়তো আমি দিয়েছি খাদান সিনেমাটা শ্যুট হয়েছে, কিন্তু আদৌ না, এখানে কিন্তু খাদান সিনেমা কোনো রকম শ্যুট হয়নি। তবে হ্যাঁ, একটা কোন সিনেমা রসুনপুর খাদানে কিন্তু আমাদের শ্যুট হয়েছিল, কিন্তু কোন সিনেমা এটা আমার এই মুহূর্তে মনে
ড্রেস দেখছো আমাদের হালকা হালকা ওই জন্য কালো এসছে।
তোমার একটা ভিডিও বানাও, তুমি কি করছো ভিডিও?
আমি ব্লগ। এই লাইনটাতে কিন্তু পুরো পাড়া ছিল, সেইটা কিন্তু এখন এইরকম অবস্থা হয়ে গেছে, খাদান হয়ে গেছে এখন। তো তোমরা সবাই খাদান সিনেমা দেখতে এসেছো সিনেমা হলে, আর আমরা কিন্তু অরিজিনাল খাদান দেখতে এসেছি। কিন্তু
দেখো এই পাড়াগুলো না আমাদের অনেক স্মৃতি, কিন্তু দেখো এখন এমন অবস্থা হয়ে গেছে কিছু বুঝতে পারছি না কার কোথায় বাড়ি ছিল, কি কি যে হয়ে গেল কিছু বুঝতে পারছি না। বলো অনেক স্মৃতি, দেখবে চট করে ভোলা যায় না। এখান থেকে মানে এখানেই তো থেকে বড় হয়েছি ছোটোর থেকে, আর এখন পাড়াগুলো আর দেখতে পাবো না। হয়তো আর ছ মাস পর পুরো ক্লিয়ার হয়ে যাবে জামগ্রাম। জামগ্রামটা হয়তো আর মানে কি বলবো, আর কারো হয়তো বাড়ি থাকবে না, শুধু থাকবে খাদান আর খাদান। তো যাই হোক, ভেবে তো লাভ নেই, আর মন খারাপ করেও লাভ নেই, যেটা হওয়ার আছে সেটাই হবে। তো আমরা কিন্তু খাদান দেখতে গিয়েছিলাম, কিন্তু আদৌ আমরা খাদানে কিন্তু নামতে পারিনি, মানে সামনে যেও নামতে পারিনি, যেহেতু পুলিশ ছিল। আর সত্যি পুলিশ ভালোর জন্যই আমাদেরকে যেতে দেয়নি, কারণ অনেকটাই ডিপ ডিপ ছিল। আর এখানে দেখো সবাই কয়লা তুলছে, অনেক নিচের থেকে নিয়ে এসে উপরে তুলছে, সত্যি অনেক পরিশ্রম করে। আর দেখো পুরো এটা, এই যেগুলো দেখছো এগুলো কিন্তু পুরো একটা পাড়া ছিল আমাদের, যেটার এখন কি অবস্থা হয়েছে দেখো।
কিন্তু সব কিন্তু এখানে কিন্তু সব যে যথার থেকে পাচ্ছে চলে আসছে, বুঝলি? কয় যত বেশি हमको तुमसे प्यार है। উপর থেকে এটা কিন্তু সাবধান, আমি বলে দিচ্ছি, আর নিচে যাস না।
দেখো খাদানের অনেকটাই সামনে চলে এসেছি আমরা, মানে অনেকটাই সামনে। ভাবলাম নিচে যেয়ে একটু দেখবো, কিন্তু আদৌ তা হলো না, যেহেতু ওখানে পুলিশ ছিল, আমাদেরকে আর নিচে নামতে দিল না। তো যাই হোক, আফসোস করে কোনো লাভ নেই। তো চলো দেখি তোমাদেরকে কতটা দেখাতে পারি, চলো দেখো।
আর কিছু বলবো না। হুম হুম এ ওই ধরে না মাথা খাতা দেখবো। তো চারটে পাড়ার মধ্যে দুটো পাড়া উঠে গেছে, আর রানাপাড়াটা উঠবে এক বছরের মধ্যেই, মানে যে পাড়াতে আমরা থাকি সেটা হলো রানাপাড়া, সেটাই উঠবে। আর বাউন পাড়াটা এখন উঠবে না, যেটা রোডের অপোজিট সাইডে আছে ওই পাড়াটা, তো ওই পাড়াটা শুধু এখন উঠবে না, উঠবে পাঁচ বছর পর হয়তো উঠবে ওটাও, কিন্তু এখন আপাতত উঠবে না।
ঘর ছিল।
কোনটা সৈকতদের ঘর বলতো?
এটা ইয়া ছিল,
সুদন সুদন
ওইদিকে
এটা
মাখন মাখন
ছিল।
এটা দোকানটা ছিল,
এটা ধনাপতি।
এই তো মনে বটে, এই তো।
দোকান ছিল কুকুর
এমা বুড়ির বসে আছে রে, পাড়াটা চ দেখে আসি।
হ্যাঁ, দোকান ছিল ধনাপতির দোকানটা। ওই যে পঙ্কি দাসের ঘর, ওইটা পঙ্কি দাসের ঘরটা।
হ্যাঁ, এটা সৈকতদের ঘর ছিল,
সব খবরা করে দিয়েছে।
এখানে একটা বুড়ি থাকতো না, সে খেপিটা।
এইটা।
কেন?
হুম।
আর এখানে ঠাকুরটার মন
এ দেখে দেখে পাড়া।
কাজলা খেলা।
এইটাই বটে ইয়াদের ঘরটা বটে, ভাঙে না
এটা ওদিক ওদিক যখন কিনে ঘরটা।
কিনে ঘরটা বটে,
চীনা মুশকিল।
বুঝতে পারছি না।
আমি বুঝতে পারছি না, তুমি আবার বুঝতে পারছি। আমার মা আবার দিয়েছিল।
কয় পাপাই কয়লা করছে নাকি ঘর গলায় একটি বুঝতে পারছি না রে।
এদিকে অন্তিমা কয়লা পালাতে আর ঘুরতে এসছে তাই
এমা ছেলে গেল ওইদিকে ঘর দিচ্ছে, ওইদিকে ঘর আছে নাকি রে?
তো তোমাদেরকে সরি খাদানটা দেখাতে পারলাম না, নিচে খাদানের নিচগুলো দেখাতে পারলাম না, কারণ ওখানে অনেকগুলোই পুলিশ ছিল, তো সে কারণে দেখাতে পারলাম না।
বাসন ঠিক আছে। এই ঘুমাইছি। হ্যাঁ তাই তো।
আর পাড়াটা দেখলে দুটো তিনটা বাড়ি আছে এখনও যারা উঠে যায়নি, তো জানি না কী করে ওরা আছে। এত ভয়ানক একটা জায়গা হয়ে গেছে, মানে সেই ভূত পুরীর মতন হয়ে গেছে। আর এই দেখো এই দিদি ছিল, আর আমাদের যে ভাইটার বিয়ে হলো কোয়েল ছিল, মানে নতুন বউ ছিল আমাদের, আর আমার মেয়ে ছিল, ভাই ছিল, আর আমি ছিলাম। তো সবাই মিলে একটুকু এলাম এদিকে। ওই যে বাসন্তী মন্দিরটা এখনও কিন্তু ভাঙেনি, আর পাড়াটা উঠে গেছে আমাদের অপোজিট রোডের অপোজিট ওইদিকে। তো আমাদের মোটামুটি ঘোরা কমপ্লিট, আমরা অনেকটাই ঘুরেছি। তো সবটাতে তো আর ভিডিও করা হয়নি, যতটুকু মেন মেন ততটুকুই নিয়েছি। আর আর আমরা যদিও খাদান দেখতে আসিনি, সত্যি কথা, আমরা আমাদের পাড়াগুলো দেখতে এসেছিলাম যে পাড়াগুলোর অবস্থা কী। আর হয়তো কোনো দিন এই পাড়াগুলোকে দেখতে পাবো না, অনেক স্মৃতি আছে তো আর কি। তো চলো, তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিয়ে যেও, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও। তোমাদের অনেক ভালোবাসা পেয়েছি। তো এখনকার মতন সবাইকে টাটা জানাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো বাই বাই।